আল্লাহর সাথে কৃত ওয়াদা আমরা অনেক সময় রক্ষা করতে পারি না। সেই কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ হলো পূর্ণ মুসলিম এবং আমানত হিসেবে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠা করা হচ্ছে আমাদের জন্য ফরজ। একজন রুকন ভাই ও বোন, এই কারণেই আমরা আল্লাহ তাআলার পথে জান মাল দিয়ে দ্বীন প্রতিষ্ঠার জন্য আমরা জিহাদের এই ময়দানে এসেছি। এইভাবেই জীবন কাটানো, পাপ থেকে বাঁচা আর দ্বীন পূর্ণভাবে প্রতিষ্ঠার সংগ্রামে কোরবানি করতে থাকতে থাকতেই দুনিয়া থেকে চলে গেলেই আমার জান আর মাল আল্লাহর মর্জি মোতাবেক ব্যয় এবং ব্যবহার হলো এবং বিআন্না লাহুমুল জান্নাহ, এর বিনিময়ে ইনশাআল্লাহ আমরা জান্নাত লাভ করব। আজকের এই রুকন সম্মেলনে আমার ভাই বোনদের কাছে আরজ থাকবে, জামাত ইসলামীর যে শপথ রুকনের, আমার ভাইদের কাছে দাওয়াত দেওয়া, তাদের মান উন্নয়ন, নিজের মান উন্নয়ন, আমার সালাত, আমার সুজুদ, আমার ইনফাক, আমার সিয়াম, আমার আত্মগঠন, আমার ব্যক্তি, আমার পরিবার, আমার সমাজ, তাহলে আমার বায়াত আমি ঠিক আছি। তাই আমার আবেদন যে আসুন আজকের এই রুকন সম্মেলনে আমরা প্রতিজ্ঞা করি যে আল্লাহ তাআলার কাছে জান মাল বিক্রির ওয়াদার মধ্য দিয়ে আমরা যে বায়াত, যে আনুগত্যের শপথ করেছি, হায়াতের অবশিষ্ট সময় শপথের মধ্যে, সে আনুগত্যের মধ্যে আমরা ইনশাআল্লাহ থাকবো। আর বাংলাদেশে আজ থেকে 20 বছর 10 বছর আগে জামাত ইসলামের, এখনকার জামাত ইসলামের দায়িত্ববোধ অনেকটা বৃদ্ধি পেয়েছে। ফলে সাংগঠনিক দায়িত্ব পালনের পাশাপাশি আমাকে রাষ্ট্র গঠনের, সমাজ বিনির্মাণে আমাদেরকে গ্রহণ করতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, শপথ নেওয়ার আগে ওয়াদা করেছিলাম আমি ফরজ ওয়াজিব সব মানব, কবিরা গুনাহ থেকে বাঁচবো, উপার্জনের হালাল পথ ছাড়া হারাম পথে আমি যাব না, পরের হক ক্ষতিগ্রস্ত করব না, উদ্দেশ্য সকল পছন্দ অপছন্দ আল্লাহকে কেন্দ্র করে আমি গড়ে তুলব। আমাদের রুকনিয়াতের শর্ত, রুকনের দায়িত্ববোধ, গঠনতন্ত্রের যেসব ধারা উল্লেখ করা হয়েছে আমরা বারবার সেটা পড়বো, বারবার আমার জীবন সে পথে চলছে নাকি বিচ্যুত হচ্ছে। এটাই গুণ, মুমিন ভুল করে, ভুল বুঝতে পারে, আল্লাহর কাছে ক্ষমা চায়। হায় রব, আমি বারবার যে কথা বলি, বারবার তোমার পথে চলতে চাই, আবার শয়তানের ওয়াসওয়াসায় ধোকায় যে ভুলগুলো করে ফেলি, তুমি আমাকে মাফ করে দাও। মুমিন বারবার তওবা। ভাই বোনেরা, নিজের জীবন, সমাজ, পরিবার এবং সাংগঠনিক দায়িত্ব পালনের ক্ষেত্রে এই বায়াতের অনুভূতি, এই কনসেপশন, এই চেতনা নিয়ে আমরা দায়িত্ব পালন করতে পারি ইনশাআল্লাহ। অনেক শহীদের স্মৃতি বিজড়িত এই রাজশাহী মহানগরী ইসলামী আন্দোলনের একটি দুর্জয় ঘাঁটি। আমার ইউনিট, আমার ওয়ার্ড, আমার থানা, আমার পার্শ্ববর্তী জনগণ, জনশক্তি কিন্তু আবর্তিত হয়। আমি তাদের কাছে ইসলামের দাওয়াত দিই, তাদের মান উন্নয়নের চেষ্টা করি, তাদেরকে কেন্দ্র করে সামনে নিয়ে আসার সমস্ত কর্তব্য আমি পালন করি। রোপণ নির্ভরযোগ্য শক্তি যারা, আমি তাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, তারা যদি সংগঠনের শক্তির কেন্দ্র বা নিউক্লিয়াসের মতো হয়ে আমার উপর অর্পিত দায়িত্ব, আমার রিপোর্ট বইয়ের ডান পাতায় যাদের টার্গেটের নাম লেখা আছে, আমার যে ইউনিটের দায়িত্ব, যে থানা, যে ওয়ার্ড, আমার যেখানে তদারকির দায়িত্ব, আমি কর্মপরিষদ, আমি শুরা, আমার ব্যক্তিগত এবং সাংগঠনিক সব দায়িত্বের ক্ষেত্রে যদি আল্লাহকে হাজির জেনে আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে দেখছেন, এই অনুভূতি নিয়ে দায়িত্ব পালন করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই দায়িত্বের মধ্যে আমরা আল্লাহর রহমত পেতে পারি। কালীন সরকারের এটা দায়িত্ব, সরকারের, রাষ্ট্রের যত এজেন্সি, গোয়েন্দা সংস্থা, জনপ্রশাসন, সকল কি পয়েন্টে আপনার প্রশাসনে যারা আছেন, তাদের শক্তিকে যেন ওই ফ্যাসিবাদের চক্রান্ত থেকে মুক্ত করে দেশ সামনে চলার জন্য কাজে লাগানো হয় এবং ফ্যাসিবাদের প্রেতাত্মারা যেন রাষ্ট্রের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে বসে থেকে এই দেশকে যেন আবার পিছিয়ে দিতে না পারে, ওই ফ্যাসিবাদের কালো দিন যেন আমাদের সামনে না আসে, এ ব্যাপারে সরকার এবং জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর অনেক গুজব, অনেক অপপ্রচার, অনেক তাড়াহুড়ো করে অস্থির করার চেষ্টা করা হবে। আমাদের স্থির থাকতে হবে। আমাদের চারি